চলে এসেছি আজকের আবার লাইভ অনুষ্ঠানে। সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। কারা কারা লাইভটা ওয়াচ করছো একটু সবাই কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করে চলো। হ্যাঁ, একে অপরের সাথে আমরা পরিচিত হয়ে যাই। হ্যাঁ, লাইভ অনুষ্ঠানে চলে এলাম। হ্যাঁ, একদম একদম, সবাই একটু চলে এসো। সবাই একটু চলে এসো। আর সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু আমাকে জানাও। সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু জানাও। Welcome, সবাইকে welcome জানাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকে একটু চলে এসো, প্রত্যেকে একটু চলে এসো। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ না হলেও কিছুক্ষণ থাকবো। আচ্ছা, সব ঠিকঠাক আছে। আমি একটু দেখছিলাম। অ্যাকচুয়ালি লাইভে আসার আগে আমাদের বেশ কিছু কাজ থাকে। লাইভে আসার আগের মুহূর্তে আমাদের বেশ কিছু সেটিং করতে লাগে, তো সেই সেটিংগুলো একটুখানি ভালো করে দেখছিলাম। আর নিশ্চয়ই আমাদের বন্ধুরা যারা লাইভ করে, যারা ইউটিউবে লাইভ করে কিংবা ফেসবুকে লাইভ করে, আর তাদের আর নতুন করে কিছু বলার নেই, তারা তো সব কিছুই জানে বোঝে। সমস্ত বন্ধুদের জানাই শুভেচ্ছা, একদম শুভেচ্ছা জানাচ্ছি। রাত্রি হয়েছে, বন্ধুরা অনেকে মনে হয় ঘুমিয়ে পড়েছে। অনেকটা রাত্রি হয়েছে, বন্ধুরা অনেকে ঘুমিয়ে পড়েছে। প্রতিনিয়ত আমরা অনেক অনেক ভিডিও দেখছি, নানান রকম অভিজ্ঞতা সঞ্চয় করছি। আর এইভাবেই কিন্তু প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখবো এবং এন্টারটেনমেন্ট হোক, সেটা টেক সংক্রান্ত ভিডিও হোক, সেটা বিনোদনমূলক হোক, যাই হোক না কেন, প্রত্যেকে প্রত্যেকের ভিডিওগুলোকে কিন্তু আমরা এভাবে দেখব এবং সবাই সবাইকে যদি একটু একটু করে ভালোবাসা দিতে পারি, প্রত্যেকের ভিডিওতে যদি আমরা লাইক কমেন্ট রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের পরিচিতিটা অনেকটা ভালো হয়ে যায়। শুধুমাত্র আমরা ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও রেডি করছি তাহলে কিন্তু হবে না, সেই সাথে সাথে আমাদের কিন্তু অবশ্যই ভালো ভালো কন্টেন্টের, কোয়ালিটিফুল কন্টেন্টের সাথে সাথে আমাদের পরিচিতিটা বাড়ানো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর পরিচিতি বাড়ানোর সবচেয়ে মোক্ষম মাধ্যম বা উপায় হলো, সেটা হলো কমেন্ট। প্রত্যেকে একটু কমেন্ট রাখো, প্রত্যেকে কমেন্ট রাখো। আমরা চলো, যারা যারা ইউটিউবার হতে চাও প্রত্যেকের সাথে যেন আমরা একটু পরিচিত হতে পারি। লাইভের যারা যারা অংশগ্রহণ করছো সবাইকে অনুরোধ করবো একটু তোমরা কমেন্ট রাখো, যেন আমরা পরিচিত হতে পারি একে অপরের সাথে। আর যদি তোমরা ইউটিউবার হয়ে থাকো কিংবা তোমরা যদি ইউটিউবে ভিডিও আপলোড করে থাকো, অবশ্যই তোমরা কমেন্ট রাখবে। আর স্ক্রিনের মাঝখানে ডবল টাচ করলে অবশ্যই ম্যাজিক দেখতে পাবে। তো প্রত্যেকেই যারা যারা ওয়াচ করছো একটু হ্যাঁ মোবাইলের স্ক্রিনের মাঝখানে ডবল টাচ করে দিন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, আর শুভ রাতের শুভেচ্ছা জানাচ্ছি। সকলের ভালোবাসা ছাড়া এই প্ল্যাটফর্মে কিন্তু কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয়। আমরা জানি যে এই প্ল্যাটফর্মে আমরা যদি আমাদের নিজেদের লক্ষ্যে পৌঁছতে চাই, তার জন্য কিন্তু প্রত্যেকের একে অপরের পাশে থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট। অবিরাম ভালোবাসা রইল, একদম অবিরাম ভালোবাসা, ভালোবাসা সকলের জন্য থাকবে। তো একটু চাই আমাদের কিছু নতুন বন্ধু যারা ওয়াচ করছো, একটু যেন তোমরা তোমাদের কমেন্ট পাই, তোমাদের কমেন্ট দেখতে পাই না, শুধুমাত্র ওয়াচ করো। ওয়াচ করলে কি করে তোমাদের সাথে পরিচিত হব, তাই না? শুধু ওয়াচিং করলে তো পরিচিত হওয়া সম্ভব নয়। যদি একটু কমেন্ট রাখো, তাহলে কিন্তু খুব সহজেই আমরা একে অপরের সাথে যুক্ত হতে পারবো, পরিচিত হতে পারবো। এই প্ল্যাটফর্মে একে অপরের হাত ধরে এগিয়ে যাওয়া সম্ভব, একদম। এটাই তো আমরা সবাই জানি যে একে অপরের পাশে থেকে। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, RUPA'S CREATION, তো অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারো। যদি ভালো লাগে তোমরা অবশ্যই পাশে থেকো, এটুকু আশা করব। আর যারা যারা ওয়াচ করছো সবাই একটু স্ক্রিনের মাঝখানে ডবল টাচ করুন, সবাই একটু স্ক্রিনের মাঝখানে ডবল টাচ করুন আর ম্যাজিক দেখুন। একটু কমেন্ট রাখলে ভালো লাগতো। <coughs> তো যাই হোক, অনেকটা দেরি করে আজকে লাইভে এসেছি, তো কোনো সমস্যা নেই। দেরি হলেও আমরা মোটামুটি কিছুক্ষণ এভাবে সবাই সবার সাথে একটু পরিচিত হওয়ার জন্যই লাইভ প্রোগ্রামে আসি। আর লাইভ প্রোগ্রামটা হচ্ছে আমাদের কি বলবো, একটা চ্যানেল, কিংবা আমরা যারা ফেসবুকে কাজ করি সেটা পেজ আইডি যাই হোক না কেন, তো এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় মেডিসিন। একটা লাইভ প্রোগ্রাম হচ্ছে আমাদের একটা চ্যানেলের সবচেয়ে বড় মেডিসিন, ওষুধ বলতে পারেন। কারণ একটা লাইভ প্রোগ্রামের মাধ্যমে একদম আমার অরিজিনাল ফেসের মাধ্যমে আমি কিন্তু হাজিরা দিতে পারি, উপস্থিত হয়ে বলতে পারি যে হ্যাঁ, আমি একজন অরিজিনাল পার্সন। তো সেটা কিন্তু আমাদের এই লাইভ প্রোগ্রামের মাধ্যমেই সম্ভব। যে কারণে কিন্তু আমরা লাইভ প্রোগ্রামে আসি, আমরা বোঝাতে চাই, জানাতে চাই যে আমি মানুষটা একদম পিওর, একদম খাঁটি, আমি ফেক নই, ঠিক আছে? এই জন্যই কিন্তু আমাদের লাইভ প্রোগ্রাম করার কথা বলে, ফেসবুক হোক কিংবা ইউটিউব হোক, আমাদের কিন্তু লাইভ প্রোগ্রাম করার কথা বলে। আর এই প্রোগ্রামটা করার মাধ্যমেও কিন্তু আমরা একটু একটু করে একটার পর একটা ধাপ এগিয়ে যাই। যারা যারা ওয়াচ করছো প্রত্যেককে বলছি একটু সবাই মোবাইলের মাঝখানে ডবল টাচ করো প্লিজ, সবাই একটু মোবাইলের মাঝখানে ডবল টাচ করো আর ম্যাজিক দেখো।
প্রতিনিয়ত তোমরা বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করো, ভিডিও আপলোড করো। তবে একটা কথা বলবো যে ভিডিও পোস্ট যাই করি না কেন, আমরা যদি প্রত্যেকের ভিডিও দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট রাখতে পারি, তাহলেও কিন্তু আমরা সেখান থেকে অনেক অনেক বন্ধু পেতে পারি। একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে আসার পর পরবর্তী সময়ে যখন সেই ভিডিও আরও বহু মানুষ দেখে, সেখানে কী কী কমেন্ট এসে যখন দেখে, তো একটা সুন্দর গঠনমূলক কমেন্ট হ্যাঁ যখন সকলের নজরে আসে, তো আরও যারা পরবর্তী সময়ে সেই ভিডিওটা দেখে, তারা কিন্তু ওই যে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট, সেই কমেন্টটা দেখে কিন্তু অনেকে তাদের মানে পরিবারে, বিশেষ করে তাদের চ্যানেলে প্রবেশ করে। এটা আমরা পরিবার বলে থাকি অনেক সময়। অ্যাকচুয়ালি একটা সুন্দর গঠনমূলক কমেন্ট ধরেই তার চ্যানেলে সবাই যায় যে দেখি ওই মানুষটা কেমন ধরনের ভিডিও আপলোড করে। তো এইভাবেই কিন্তু আমরা একে অপরের চ্যানেলে ভিজিট করি। আর ভালো লাগলে অবশ্যই আমরা তো সাবস্ক্রাইব করে আসি, কারণ সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা লাগে না, সেটা আমরা সবাই জানি। মন থেকে এইটুকু ভালোবাসা আমরা সবাই সবাইকে দিতে পারি, তাই না? সবাই একটু মোবাইলের মাঝখানে ডবল টাচ করে দাও, সবাই সবাই একটু মোবাইলের মাঝখানে ডবল টাচ করে দাও। আর পারলে তোমরা একটু কমেন্ট করো। যাদের যাদের হাতে একটু হলেও সময় আছে, তোমরা পারলে একটু করে কমেন্ট রাখো। কিছু আলোচনা তোমাদের সাথে অবশ্যই করতে চাই সব সময়। ইউটিউব সংক্রান্ত <clears throat> যেটুকু বিষয় জানি বুঝি, সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে চাই। <clears throat> প্রতিনিয়ত আমরা নানান ধরনের ভিডিও দেখি, নানান রকম টেক ভিডিও দেখি। তো টেক ভিডিওগুলো দেখার সবচেয়ে বড় কার্যকারিতা হচ্ছে যে একটা ইউটিউব চ্যানেল তো আমরা খুলে নিলাম, কিন্তু সেই চ্যানেলটা খোলার পর আমাদের তার পরবর্তী পদক্ষেপগুলো কি থাকে, তার পরবর্তী পদক্ষেপে আমরা কিভাবে চ্যানেল মনিটাইজ করব, কোথায় গিয়ে পরে আমাদের অ্যানালাইস্টিক সব কিছু দেখতে পাবো, আমাদের ভিডিও কেমন গ্রোথ করছে, আমাদের ভিডিওতে কেমন পরিমাণ ভিউজ আসছে, কোন অডিয়েন্স বেশি দেখছে, তো নানান ধরনের বিষয়গুলো কিন্তু আমরা ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখতে পাই। তো এগুলো জানতে হলে, বুঝতে হলে অবশ্যই আমাদের কিছু টেক ভিডিও দেখতে লাগে। তো যে যেই ধরনের ভিডিও করে থাকে না কেন, আমাদের কিন্তু অবশ্যই সবাই সবার ভিডিও দেখি। হ্যাঁ, এটা ঠিক যে যারা ফানি ভিডিও করে তাদের কাছে বেশিরভাগ, তারা যেহেতু ফানি ভিডিও করে তারা বেশি বেশি করে ফানি ভিডিও দেখে, কিন্তু তারপরেও টেক সংক্রান্ত ভিডিওগুলো অবশ্যই তাদের দেখতে লাগে, কারণ সেখান থেকে অনেক কিছু শেখার আছে, জানার আছে, বোঝার আছে। আচ্ছা, সর্ষে ফুলের শুভেচ্ছা। সবাই কমেন্টসের মধ্যে পরিচিত হয়ে যাওয়া। আচ্ছা, কমেন্টসের মাধ্যমে পরিচিত হতে কেউ চাইছে না, সবাই এখন ঘুমিয়ে যাবে, মানে ঘুমের দেশে যাবে, সেই জন্য কেউ আর পরিচিত হতে চাইছে না। এখন সবাই ঘুমিয়ে পড়বে। আমিও জাস্ট 10টা মিনিট থাকবো, বেশিক্ষণ করে থাকবো না। এই মানে অল্পটুকু টাইম করে আসি তোমাদের সাথে কথা বলতে। আজকেও ঠিক 10টা মিনিটের জন্য চলে এসেছিলাম।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভরাত্রি জানাচ্ছি। সবাই মন দিয়ে কাজ করে এগিয়ে যাও। সবার যে লক্ষ্য, যে আশা, সেটা যেন পূরণ হয়, এইটুকু আমরা চাইবো। তো চলো, হ্যাঁ, ঘুমিয়ে পড়ো, আর কি করবে। আমি আর বেশিক্ষণ কন্টিনিউ করলাম না, এইটুকু টাইম থাকলাম, কারণ আমি একটু ফেসবুকে লাইভ করছিলাম, আর ফেসবুকে লাইভটা কমপ্লিট করে ভাবলাম যে তেমন কিছু রাত্রি হয়নি, একটু হলেও ইউটিউবে লাইভে আসি, সকলের সাথে পরিচিত হই। কিন্তু পরিচিত হওয়ার মধ্যেও আমাদের বন্ধুরা কিন্তু কেউ কমেন্ট করছে না। কমেন্ট না করলে কি করে পরিচিত হব, তাই না? তবে এটা ঠিক, ইউটিউবে আমরা মানে অনেকেই লাইভ করি, কিন্তু সবাই সেরকমভাবে হয়তো কমেন্ট করতে অভ্যস্ত নয়। কমেন্ট করতে হয়তো সবাই অভ্যস্ত নয়, কিংবা যারা হয়তো ওয়াচ করছে তারা হয়তো সেরকমভাবে ইউটিউবে কাজও করে না। জাস্ট একটা লাইভ সামনে এসে লাইভটা দেখছে, এটাও হতে পারে। তো <laughs> এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। যারা যারা ওয়াচ করলে অসংখ্য ধন্যবাদ। তোমাদের ওয়াচিংটা পেয়েও আমার ভালো লাগলো যে হ্যাঁ, কিছু মানুষ অন্তত লাইভটা ওয়াচ করছিলে। তো চলো, টাটা, বাই বাই। আজকে আর বেশি টাইম নেব না। মাস্টারমশাই কোথায় গেল? মাস্টারমশাই কোথায়? কমেন্ট রাখো, একটা কমেন্ট রাখো দেখি। শুভরাত্রি। আচ্ছা, শুভরাত্রি, ঠিক আছে। আমি তাহলে 15টা মিনিট কমপ্লিট করে, ঠিক আছে, 11 মিনিট ক্রস করে গেছে, 15টা মিনিট থাকি। আমি তো আছি। আচ্ছা, মাঝে মাঝে কমেন্ট রাখো, কমেন্ট রাখলে তো বুঝতে পারবো যে আছো। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। একই সাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি পা প্রাণ, ছিঁড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান। 15 মিনিট, 15টা মিনিট থাকবো, সেজন্য একটুখানি গান গাইছি।
একই সাথে রয়েছি দুজন, একই ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিঁড়বে না কভু এ বাঁধন, আসলে আসুক তুফান। কিম বিথি, আচ্ছা কিম বিথি কেমন আছেন? অনেক ভালো আছি, অনেক ভালো আছি। এই যে একটুখানি লাইভে এসেছিলাম সকলের সাথে পরিচিত হতে, তো অনেকজন ওয়াচ করছিল কিন্তু সেরকমভাবে কমেন্ট পাচ্ছিলাম না। কিছু বিষয় নিয়ে আলোচনা করছিলাম, তারপর ভাবলাম যে অন্তত 15টা মিনিট থেকে যাই। একটা লাইভে এসেছি, অন্তত 15টা মিনিট থেকে যাই। যে কারণে লাস্টে একটুখানি জাস্ট একটা গান শোনালাম। আচ্ছা অসাধারণ, অসাধারণ। হ্যাঁ, এই গানটা আমার খুব প্রিয় একটা গান। কিম বিথি কেমন আছে একটু জানাবে। ছিঁড়বে না কভু এ বাঁধন, আসিলে আসুক তুফান, তুমি আমারে বলবো শতবার, ও আমার বন্ধু গো, চিরসাথী পথে চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। আচ্ছা, আমার নাম কি? আমার নাম, আমার মানে লাইভটা চলছে ওখানে তো নাম অবশ্যই দেখতে পাবে। একটু স্ক্রিনের মাঝখানে ডবল টাচ করো, ডবল টাচ করলে দেখতে পাবে। স্ক্রিনের মাঝখানে ডবল টাচ করো। আমার চ্যানেলের নাম হচ্ছে RUPA'S CREATION, রূপা। অ্যাকচুয়ালি <clears throat> আমার নাম হচ্ছে রূপা, আর আমার চ্যানেলের নাম হচ্ছে RUPA'S CREATION. Thank you so much আজকের আমার <laughs> লাইভ অনুষ্ঠানে আসার জন্য। আর একটা কথা বলে নিই, ইউটিউবে অ্যাকচুয়ালি আমি নতুন কাজ করছি। এই নিয়ে আমার থার্ড লাইভ প্রোগ্রাম। যেহেতু খুব বেশি টাইম করে আমি লাইভে থাকি না, অল্পটুকু টাইম লাইভে থাকি। আর ইউটিউব খুব কম সময় কাজ করছি। <clears throat> আমি ফেসবুকে বেশি টাইম দিই, ফেসবুকটা নিয়ে কাজ করছিলাম, তো তার সাথে সাথে ইউটিউবেও কাজ করছি। অসংখ্য ধন্যবাদ পরিচিত হবার জন্য। <clears throat> আবার নিশ্চয়ই দেখা হবে। আচ্ছা তুমি চালিয়ে যাও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনো সমস্যা নেই। এই তো 15 মিনিটস হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না। আবার দেখা হবে যদি সম্ভব হয়। আবার আগামীকাল আমি যেমন রাতে আসি লাইভে, তো আবার দেখা হবে সকলের সাথে। <clears throat> ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ যারা যারা এসেছিলে, হ্যাঁ, যারা যারা ওয়াচ করেছিলে, যারা যারা কমেন্ট করেছো, সবাইকে অনেক অনেক রাতের শুভেচ্ছা জানাচ্ছি। তো আবার দেখা হবে। গান করতে করতে বিদায় নিচ্ছি। হাতে দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধা আজ, হাতে দুটি ধরেছি তোমার। মানব না কোনো বাধা আজ, শুনব না কারো কথা যে আর, মন্দ বলুক সমাজ। তুমি আমারে হায় বলবো শতবার। আপনি কোথায় থাকেন? আচ্ছা, আমি এখন আছি নিয়ার কলকাতা, বারাসাত। নিয়ার কলকাতা, বারাসাত। আমার বাড়ি থেকে এখন অনুষ্ঠান করছি। তো যাই হোক, কেমবিথি কোথা থেকে অনুষ্ঠানটা দেখছো যদি একটু জানাতে খুব ভালো লাগতো। আর যদি ইউটিউবে কাজ করে থাকো তাহলে তো খুবই ভালো। তাহলে আমরা একে অপরের সাথে পরিচিত হয়ে গেলাম। একে অপরের ভিডিও অবশ্যই আমরা দেখব, কারণ একে অপরের ভিডিও দেখা, সেখানে লাইক কমেন্ট করার মাধ্যমে কিন্তু আমাদের একটা ভিডিও অনেকটা গ্রো করে। তো আচ্ছা, বাংলাদেশ থেকে? ও আচ্ছা, বাংলাদেশ থেকে। আচ্ছা, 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 অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি যেহেতু ফেসবুকে কাজ করি, আমার ফেসবুকে সেখানে কিন্তু বাংলাদেশ থেকে অনেক বন্ধুরা থাকে। অনেক বন্ধুরা বাংলাদেশ থাকে, বাংলাদেশ থেকে প্রতিনিয়ত আমাদের লাইভে আসে, কথা বলে। তো আমরা কিন্তু কে কোথায় সেটা বড় কথা না, সবথেকে বড় কথা হলো যে আমরা আমাদের যে কন্টেন্ট, আমরা যে ভিডিওগুলো করি, সেই ভিডিওগুলো নিয়ে কে কত দূর এগিয়ে যেতে পারছি। বিভিন্ন প্রান্তের মানুষ আমার ভিডিওগুলো বাংলাদেশের, ইন্ডিয়া এবং বাংলাদেশ দু জায়গার মানুষ কিন্তু খুব বেশি পরিমাণে দেখে। তো সে কারণে আমরা সবাই সবাইকে এভাবে একটু একটু করে ভালোবাসা দিয়ে কিন্তু এগিয়ে যাব। আর চেষ্টা করব <clears throat> যেন প্রতিনিয়ত এভাবে আমরা নিজেদের কাজটাকে ভালোবেসে করে এগিয়ে যেতে পারি। অসংখ্য ধন্যবাদ আজকের অনুষ্ঠানে আসার জন্য। তো আবার দেখা হবে নিশ্চয়ই পরবর্তী লাইভে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের এইটুকু রাখছি, তারপর অন্য একদিন আবার সবার সাথে দেখা হয়ে যাবে। Thank you so much. আচ্ছা, তাহলে হ্যাঁ, শুভরাত্রি জানাচ্ছি সবাইকে।